ব্রেকফাস্টে রুটি বা পরোটা খেতে যদি ভালো না লাগে, যদি একটু অন্য কিছু খেতে ইচ্ছে করে, তাহলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর সামান্য ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। আর এটা বানাতে কোনো আটা, ময়দা, চালের গুঁড়ো কিছুই লাগবে না। সামান্য কিছু উপকরণ দিয়ে আমি এটা আজকে তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে একটা আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটাকে এবার একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে নিয়ে এই আলুটাকে একটু মিক্সিং জারে দিয়ে একটু পেস্ট করে নিতে হবে। আলুটা কেটে নেওয়ার পর আমি ভালো করে এটাকে ধুয়ে নেব। তারপর মিক্সিং জারে এই আলুটাকে দিয়ে পেস্ট করে নিতে হবে। আলুটা পেস্ট করার আগে আমি মিক্সিং জারে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। তো আমি একটু সুজিটাকে গুঁড়ো করে নিলাম। সুজিটা এবার একটা পাত্রের মধ্যে ঢেলে এবার কাঁচা আলুটাকে পেস্ট করে নিতে হবে। আমি এখানে মিক্সিং জারে ছোটো জারটা ব্যবহার করছি, তাই আমি আলাদা করেই পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্রথমে সুজিটাকে একটু গুঁড়ো করে তারই সাথে এই কাঁচা আলুটাকে দিয়ে একবারেই পেস্টটা করে নিতে পারেন। তো আলুটাকে একদম মিহি করে পেস্ট করে নিলাম। এই যে সুজিটাকে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, এই সুজির সাথে এই কাঁচা আলুর পেস্টটাকে ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। তো এর মধ্যে একটু জল মিশিয়ে নিতে হবে। আমি মিক্সিং জারে একবারে জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা একটু পাতলাই রাখতে হবে, খুব বেশি ঘন করা যাবে না, তাই অল্প অল্প করে জলটা মিশিয়ে নিচ্ছি। এখানে প্রায় আমি দু কাপ জল মিশিয়ে নিলাম। মিশিয়ে একটা পাতলা ব্যাটারের মতো তৈরি করে নিলাম। এটাকে একটু হেলদি বানানোর জন্য এর মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন, যেমন বিনস, গাজর, ক্যাপসিকাম। তো আমি এর মধ্যে শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা অ্যাড করছি। এখানে প্রায় দেড়টা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তো আমি এখানে একটা পেঁয়াজ দিয়ে দিলাম কুচোনো, আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর সামান্য ধনে পাতা দিয়ে দিচ্ছি কুচি। আর এর মধ্যে যদি একটু জিরে দেওয়া যায় খেতে কিন্তু দারুণ লাগবে, তাই আমি ছোট এক চামচ জিরে দিয়ে দিলাম আর ছোট এক চামচ লবণ দিয়ে দিলাম। আর একটু কালারের জন্য আমি এর মধ্যে হলুদ ব্যবহার করছি, আপনারা হলুদ ছাড়াও বানাতে পারেন। আমি একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দশ মিনিট একটু রেস্টে রাখতে পারেন সুজিটা, তাহলে সুজিটা ভিজে ফুলে যাবে। তবে আমার হাতে সময় নেই, আমি সাথে সাথে এগুলো বানিয়ে নেব। আর এই সময় যদি একটু জল মনে হয় আপনাদের লাগবে, আপনারা অ্যাড করতে পারেন। তো ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি এটাকে আরও একটু হেলদি আর টেস্টি বানানোর জন্য একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পনিরের টুকরো, একদম ছোট ছোট টুকরো করে রেখেছিলাম পনির অল্প, সেটা দিয়ে দিচ্ছি। এবার যে বাকি পেঁয়াজ কুচিটা ছিল সেটাও এর মধ্যে দিয়ে দেব। ব্যাটারটা আমি বানানোর আগে এই স্টাফিংটা রেডি করে রেখেছিলাম, আমি লাস্টেই দেখাচ্ছি এটা। তো আপনারা কিন্তু এই স্টাফিংটা আগে রেডি করে নেবেন, তারপর ব্যাটারটা রেডি করে সাথে সাথে এটা বানিয়ে নেবেন। এর মধ্যে অল্প আমি কুচনো ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি আর একদম অল্প পরিমাণে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোট এক চামচ চাট মশলা, সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাইলে এর মধ্যে আপনারা কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। এই স্টাফিংটা দিলে খেতে খুব ভালো লাগবে, তবে আপনারা স্টাফিং ছাড়াও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, তবে স্টাফিংটা দিলে একটু বেশি টেস্টি হয়। আজকে এরকম একটা তড়কা প্যানের মধ্যে এগুলো বানিয়ে নেব। সামান্য একটু তেল দিয়ে এবার যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা প্রায় ছোট দু চামচের মতো দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। তারপর ওপরে যে স্টাফিংটা রেডি করেছিলাম সেটা অল্প দিয়ে দিতে হবে, আর ওপর থেকে আবারও একটু ব্যাটার দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন খুব বেশি ঘন না হয়, একটু পাতলা রাখতে হবে, আর একদম কিন্তু বেশি করে দেওয়া যাবে না। স্টাফিংটা দেওয়ার পর চামচ দিয়ে একটু চেপে দিতে হবে যাতে সেট হয়ে যায়। তারপর উপর থেকে দেখুন আমি একদম অল্প করে ব্যাটার দিয়ে পাতলাভাবে ছড়িয়ে দিলাম, খুব মোটা করে কিন্তু দেইনি, তাহলে সময়টা বেশি লাগবে হতে এটা। তারপর ওপর থেকে একটা প্লেট দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে এটাকে হতে দিতে হবে। প্রায় ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনাটা সরিয়ে ওপর থেকে একটু তেল দিয়ে দিলাম। ওপরটা ড্রাই হয়ে গেছে, একটু তেল দিয়ে তারপর উল্টে নিতে হবে। আর এটা কিন্তু অল্প তেলেই বানিয়ে নিতে পারবেন। তো তেল যদি দিতে না চান আপনারা ঘি বা অল্প একটু বাটার দিয়েও কিন্তু এগুলোকে সেঁকে নিতে পারেন। তো যতক্ষণ না পর্যন্ত দু সাইডে সুন্দর একটা কালার চলে আসছে ততক্ষণ কিন্তু আমি সেঁকে নেব। খুব একটা সময় লাগবে না হতে এগুলো। দেখুন দু সাইডে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। আর আমি আগে কয়েকটা বানিয়ে নিয়েছিলাম, তো আরেকটা বানিয়ে নিচ্ছি একইভাবে। এই তড়কা প্যানটা যদি আপনাদের কাছে না থাকে আপনারা কিন্তু এগুলো খুব সহজেই তাওয়ার মধ্যেও বানিয়ে নিতে পারেন। তবে এটার মধ্যে বানালে দেখতে একটু বেশি সুন্দর হয়, কারণ একটু গোল টাইপের হয় এটা। আর যদি আপনারা এটা তাওয়াতে বানান তো একইভাবে আপনারা একটু ব্যাটারটাকে ছড়িয়ে দেবেন, তারপর উপরে স্টাফিংটা দিয়ে আবারও উপর থেকে একটু ব্যাটারটা দিয়ে পাতলাভাবে ছড়িয়ে দেবেন। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এইভাবে সুজি আর কাঁচা আলু দিয়ে বানিয়ে দেখবেন, আর তখন আপনাদের এইভাবেই কিন্তু বানাতে ইচ্ছে করবে। আর এগুলো এতটাই টেস্টি হয় খেতে যে এটা টমেটো সসের সাথেও খেতে ভালো লাগে, তবে আপনারা চাইলে নারকেল বাদামের চাটনির সাথেও খেতে পারেন বা স্পাইসি টমেটো চাটনির সাথেও খেতে পারেন। আর আমি অনেকবার আপনাদের সাথে চাটনির রেসিপি শেয়ার করেছি অনেক টাইপের, তো আপনারা দেখে না থাকলে প্লিজ একটু দেখে নেবেন আপনারা। তো আমি কিন্তু সেম প্রসেসে এটা ভেজে নিচ্ছি, তো আমার এটাও কিন্তু হয়ে গেছে। তো সবগুলো ভেজে তুলে নিলাম। আর এগুলো কিন্তু একটু লো ফ্লেমেই ভাজতে হবে, না হলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই লো ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নিতে হবে। আর এগুলো ওপরে যতটা ক্রিস্পি হয় ভেতরে কিন্তু ততটাই সফট হয়। এগুলো দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো হয়। তো অবশ্যই ট্রাই করে দেখবেন আপনারা, আপনাদেরও আশা করি এই রেসিপি ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। আর অবশ্যই নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, খুব ভালো মতো কিন্তু এগুলো ভেতর থেকে কুক হয়েছে, একটুকু কাঁচা নেই। আর এই যে পনিরের যে স্টাফিংটা দিলাম এতে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে এটা। তাহলে আজকে এখানে শেষ করছি, আপনাদের সামনে আবারও চলে আসবো অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।